সো দুইটার মধ্যে আসলে আপনার কাছে কোনো পার্থক্য মনে হচ্ছে?
এই দুটোর মধ্যে আমার কাছে কোনো পার্থক্য মনে হচ্ছে না। মানে আমার কাছে আ আ একই রকমই মনে হচ্ছে। আর যেটা বেনিফিট যেটা যে বাইরেরটা আমাদের জন্য অনেক কস্টলি হয়ে যায়।
আলহামদুলিল্লাহ।
আর সেই তুলনায় এটা আমরা কিছুটা কম পয়সাতে এবং খুব সহজেই আমরা সংগ্রহ করতে পারছি।
সালাম আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি তুমি?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার আপনি অনেকদিন যাবত, আমি জানি পার্সোনালি যে আপনি অনেকদিন যাবতই মানে স্বাস্থ্যকর জীবনযাপন করছেন এবং আপনি স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য যে নিয়ম কানুন বা যে খাবারগুলো মেনে চলা দরকার আপনি সেটা মেনে চলার চেষ্টা করতেছেন। তো আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আপনি আসলে কবে থেকে শুরু করছেন এবং কোথা থেকে আপনি ইন্সপায়ার হয়েছেন আর কি, বা কার জন্য আসলে এটা করছেন?
<chuckles> আসলে এই স্বাস্থ্যকর জীবনযাপন করা এটা একটা চর্চার বিষয় এবং এটা অনেক ছোটবেলা থেকে আমার এটা অভ্যাস আছে। আমি আ সবসময় খেলাধুলা করতাম ছোটবেলায়। তারপরে এক্সারসাইজ করতাম। আমি ইউনিভার্সিটি লাইফে বিএনসিসি করেছি, কলেজে রোভার করেছি। তারপরে এই হাঁটাহাঁটি করা এটা আমার একটা অভ্যাস আরকি। সেই সকাল আজকেও যেমন সকালবেলা আমি মানে প্রায় ১০ কিলোমিটার মতো হেঁটেছি আজকে।
মাশাআল্লাহ।
তো প্রতিদিন আমি ৭, ৮, ৯, ১০ কিলোমিটার হাঁটা হয়ে যায় এবং হাঁটতে আমার ভালো লাগে। আমি যেটা করি যে প্রতিদিন এক এক দিকে মানে গ্রামের দিকে চলে যাই এবং এক একটা রুট বের করি যে এই রুটটা গেছি কোথায় দেখি আমি, এবং গিয়ে তারপরে আমার এই স্মার্ট ওয়াচে অথবা ঘড়িতে যখন দেখি মানে মোবাইলে দেখি যে প্রায় ৫ কিলোমিটার হয়ে গেছে, তখন আমাকে ব্যাক করতে হবে। তো আর এই যে স্বাস্থ্যকর জীবনযাপন করার এটা কোনো বিকল্প নেই।
মাশাআল্লাহ।
আসলে আমাদের বিভিন্ন ভিডিওতে আমরা দেখেছি, বিশেষ করে ডাক্তার জাহাঙ্গীর, তারপরে ডাক্তার মুজিবুল হক আমেরিকা থেকে যিনি করেন, এগুলো বিভিন্ন ভিডিও দেখি এবং আরও কিছু ইন্ডিয়ান ভিডিও আছে যেগুলো দেখে এবং সর্বোপরি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেভাবে আমাদেরকে চলতে বলেছেন সেটা যদি আমরা ফলো করি তাহলেই কিন্তু দেখা যাবে যে একজন মানুষ অসুস্থ হওয়ার সুযোগই কম।
জি জি জি।
কিন্তু আমরা ওইগুলো ফলো না করে খাবার বিষয়ে খেয়াল করি না, অথবা আমরা দেখা যায় যে একটা বেহিসাবি জীবনযাপন করি, সেই জন্য আমাদের আসলে এই সমস্যাগুলো হয়। তবে আমার মনে হয় যে যদি আমরা চেষ্টা করি তাহলে কিন্তু সবাই সুস্থ থাকা সম্ভব। যদিও আমাদের বিভিন্ন প্রতিবন্ধকতা আছে, তার সমস্যা আছে। তবে
স্যার, যেহেতু আপনি স্বাস্থ্যকর লাইফস্টাইল মানেন, ডক্টর জাহাঙ্গীরকে ফলো করেন, ডক্টর মুজিবুল হককে ফলো করেন, সো ওনারা তো আসলে ন্যাচারাল খাবারের মধ্যে গুড ফ্যাট সোর্স কি করে, আপনি নিজেও এই যে নারকেল তেলটা খাচ্ছেন, অবশ্য বাইরের নারকেল তেলও আপনি খেয়েছেন অবশ্যই এর পূর্বে, পাশাপাশি আমাদের নারকেল তেলটাও খাচ্ছেন। এখন মানে নারকেল তেল খেতে কেমন লাগে, কিভাবে কিভাবে আপনি খান, আর এই যে বাইরের নারকেল তেল পাশাপাশি আমরা নিজেরা আমাদের বাংলাদেশে প্রডিউস করতেছি, এই নারকেল তেলের কোয়ালিটিতে কতদূর পার্থক্য হয় একটু যদি বলতেন।
নারকেল তেল খাওয়ার কথা যেটা বলি, এটা আমি প্রথম যখন আমেরিকা থেকে ডক্টর মুজিবুল হক যখন বললেন যে নারকেল তেল এটা একটা সবচেয়ে ভালো একটা অ্যান্টিবায়োটিক, আপনারা উনি আজকেও গতকাল রাতেও তিনি একটা ভিডিও আমার করছিলেন। তো আমার ওয়াইফকে আমি বললাম যে দেখো যে নারকেল তেল খাওয়া যায় কিনা দেখো। তারপর উনি বললেন যে আমরা যদি প্রতিদিন এই যে যেটা বলি আমরা, উনি প্রকৃতি প্রদত্ত কিছু অ্যান্টিবায়োটিক আছে, যেমন উনি বলছেন যে গার্লিক, যেটা আদা বলি আমরা, রসুন, এটা একটা অ্যান্টিবায়োটিক, আদা এটা একটা অ্যান্টিবায়োটিক, পেঁয়াজ এটা একটা অ্যান্টিবায়োটিক।
জি, জি,
তারপর বলছেন যে হলুদ, বলছে হলুদ এটা সুপার অ্যান্টিবায়োটিক।
জি, সুপার অ্যান্টিবায়োটিক, রাইট।
তারপর বলছে যে নারকেল তেল, এটা বলছে আরো ভালো অ্যান্টিবায়োটিক।
জি,
এবং এটা খাওয়া হয়তো অনেকে মনে করতে পারে যে আমি কিভাবে খাবো নারকেল তেল। আমি অনেকে বলি যে খাওয়ার তো অনেক বুদ্ধি হয়, আমাকে খেলেই হলো, আমি কি সরাসরি একদম চামচ করে খেতে হবে এরকম না। আমি যেটা করি যে আমার এটা ছোটবেলা থেকে একটা অভ্যাস ছিল যে নারকেল তেলটা আমাকে খুব ভালো লাগতো। তখন আমরা সকালবেলা যখন মুড়ি নিয়ে যেতাম তখন ওই নারকেল তেল দিয়ে আমি মেখে নিতাম, মানে সরিষার তেল দিয়ে দিতাম, নারকেল তেল দিয়ে মাখতাম।
ইয়া,
তারপর ওখানে আমি করতাম কি, তখন তো অত বুঝতাম না, চিনি দিতাম অথবা গুড় দিতাম, এগুলো দিয়ে খেতাম।
অস্থির একটা মজা।
হ্যাঁ, তো এখন আর ওগুলো দিই না, কিন্তু নারকেল তেল দিয়ে মেখে নিয়ে এখনো করি আমি হয়তো সামান্য একটু মুড়ি নিলাম, ওখানে 2 চামচ নারকেল তেল দিয়ে তারপর সেটাকে সুন্দর করে খেয়ে নিলাম। তাহলে এটা মানে সরাসরি নারকেল তেলও খাওয়া হলো না, আবার নারকেল তেলটাও আমার পেটের মধ্যে গেল, আর আবার এটা একটা ভালো হলো।
স্যার ওই যে ডিম ভাজি, সবজি রান্না এগুলাতে কি ব্যবহার করেন?
হ্যাঁ, এটাতে এখন করা যায়, বাসায় যারা থাকে তারা করে। আমরা যেহেতু একটু আমি এখন এখানে ক্যাম্পাসে থাকার কারণে এগুলো সুযোগ সুবিধাগুলো কম, কিন্তু আমি যে কোনোভাবে হোক নারকেলটা আমি কিন্তু প্রতিদিনই কিছু না কিছু খাই এবং এটা ভালো লাগে। এবং আমি কয়দিন আগে আমি পায়ে দেখলাম যে ওই যে পায়ে যেটা হয় না, আঙ্গুলে অনেক সময় চামড়া একটু খেয়ে যায় এরকম, কেনে না আঙ্গুলের ভেতর।
কেনি দেওয়া যেটাকে বলি আমরা।
তো আমি ওটা মনে করলাম যে আচ্ছা এটা কি করা যায়, তাই মনে হচ্ছে ঠিক আছে রাজশাহী যাই আমি ডাক্তার দেখাবো।
আচ্ছা আচ্ছা,
তারপর হঠাৎ করে মনে হলো আচ্ছা আচ্ছা আমার কাছে নারকেল তেল তো আছে, আমি নারকেল তেল করলাম কি একটু গরম করে নিই নারকেল তেলটা, ওখানে রাতের বেলা 2 দিন দিয়েছি মাত্র, দিয়ে রাতের বেলা দিয়ে তারপর এখন তো শীতের জন্য আমি মোজা টোজা পায়ে শুয়ে পড়ছি।
হ্যাঁ মাশাআল্লাহ,
তারপরে আমি হঠাৎ করে আমি দেখছি আচ্ছা আমি দিলাম কি দেখি কিছু হয়েছে কিনা, দেখি যে ওটা শুকে গেছে প্রায়।
মাশাআল্লাহ,
এই যে মানে হ্যাঁ, এই যে একটা মানে রেজাল্ট, এবং এটা নারকেল তেল আমাদের পেটের, আমাদের হয়তো এটা অনেকে ফ্যাটি বলে, স্যাচুরেটেড ফ্যাট অনেকে বলে যেটা খাওয়া যায় না, কিন্তু যারা এগুলো নিয়ে কাজ করে, তো তারা তো বলছেন যে এটা খাওয়া যাবে এবং এটা উপকার আছে, খেলে উপকার হয়।
অ্যামেজিং একটা রেজাল্ট।
তো সেই জন্য আমরা যেহেতু আমরা ওইভাবে তো সায়েন্টিফিকলি আমরা ল্যাবে টেস্ট করি না, কিন্তু যারা করছে, যারা সায়েন্টিফিকলি এগুলো রিভিউ করছে এবং যারা স্টাডি করছে এবং সাজেশন করছে ভেষজ বা এই ধরনের খাবারের জন্য উৎসাহিত করছে, তাদের সাজেশন অনুসারে আমার মনে হচ্ছে যে আমরা এগুলো এখন যদি ফলো করি তাহলে এটা আমাদের আলটিমেটলি ভালোই হবে, খারাপ না।
স্যার, মেডিকেল যে রিসার্চ জার্নাল যেগুলো আছে, যেগুলোতে সায়েন্টিফিক রিসার্চ, ইভেন নিউট্রিশনের যে রিসার্চ পেপারগুলো আছে, সেখানে কিন্তু নারকেল তেলের হেলথ বেনিফিট নিয়ে কোনো বিতর্ক নাই। নারকেল তেলের যে মানে অ্যাকচুয়াল হেলথ বেনিফিট, এটা নিয়মিত খেলে যে উপকারগুলো আছে, এটা নিয়ে কোনো বিতর্ক নাই। এবং অন্যান্য তেলের ক্ষেত্রে কিছুটা বিতর্ক আছে, সরিষার তেলের ক্ষেত্রে আর সয়াবিনের তেলের ক্ষেত্রে তো মানে আমরা এখন ঘরে ঘরে গ্যাস্ট্রিক হয়ে গেছে, মানে এটা নিয়ে জি ডিরেক্টলি ইভেন বাইরের দেশেও যারা সচেতন ডাক্তার, বডির পিএইচ লেভেল বাড়াটার অনেক ইস্যু নিয়ে আসলে তারা কথা বলতেছে।
হ্যাঁ, হ্যাঁ। জি, সয়াবিন তেল খেতে নিষেধ করছে, আমরাও এখন কমায় দিচ্ছি।
স্যার এখন যেটা হচ্ছে, স্যার আপনি বাইরের নারকেল তেলও খেয়েছেন এর পূর্বে, পাশাপাশি আমার প্রোডাক্টও আপনি নিয়েছেন আলহামদুলিল্লাহ।
এটা আমাদের কাছে মনে হচ্ছে যে একটা ভালো বেনিফিট। অনেকদিন ধরেই আমি তোমার সঙ্গে দেখা হওয়ার আগেই আমি খুঁজছিলাম যে কোথায় থেকে আমি সংগ্রহ করব। তা আমি খুঁজতে খুঁজতে হঠাৎ করে ফিট ফর লাইফ একদিন আমার নজরে পড়লো। তখন আমি মনে হয় এটা আবার দেখেছি পাবনা, পাবনা কোথায়, নারায়ণপুর। তখন আমি বললাম যে ঠিক আছে, তাহলে তো যায় দেখতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই খুঁজতে খুঁজতে একদিন গিয়ে দেখেছি, তারপর তোমার তোর সঙ্গে তোমার পরিচয় হয়ে গেলে, আরে তো আমাদের ছাত্র, আমি তো তোমার সঙ্গে আমার পরিচয় আগে হয়েছিল আর কি। তো সেই জন্য আমার মনে হয় যে এটা কোনো অংশেই একদম মানে খারাপ আমি বলবো না। সময় কোয়ালিটি এবং আমাদের সহজে আমরা পাচ্ছি এবং রিলায়েবল সোর্স থেকে পাচ্ছি। আর একটা হলো যে আমরা কম পয়সায় সেটা অ্যাভেল করতে পারছি, এটা অ্যাডভান্টেজ আমার কাছে মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ। স্যার অনেক ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।
স্যার এখন দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন আর কি।
আমাদের অফিস বন্ধ হয়ে গেছে। দর্শকদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে আপনারা চেষ্টা করবেন যে ভালো খাওয়ার জন্য এবং Healthy Life Style ফলো করলে আপনারা যেভাবে বিভিন্ন স্টাডি করতে পারেন, ভিডিও দেখতে পারেন, ফিট ফর লাইফ তারা কাজ করছে, তাদের রিভিউগুলো বা তাদের ভিডিওগুলো দেখতে পারেন এবং অন্যান্য বিভিন্ন ওয়েবসাইটে আপনারা দেখবেন, বিশেষ করে ডাক্তার মুজিবুল হক আমেরিকা থেকে তিনি যেভাবে করেন, তো ওগুলো আপনারা দেখবেন। দেখলে হয় কি যে অনেকে এগুলোতে মনে করে যে না ওগুলো বলছে, কিন্তু ওনারা তো ডাক্তার মুজিবুল, বিশেষ করে মুজিবুল হক সাহেব, উনি তো প্রফেসর মানুষ এবং উনি আমেরিকাতে তার যে কটা প্রোডাক্ট করেছেন সবগুলো সার্টিফাইড করা, রেজিস্টার্ড, মানে স্বীকৃত। এবং তিনি কিন্তু অনেক অনেক দেখেছি যে বিভিন্ন জায়গাতে ফেল করার পরে ওনাকে কাছে উনি তো সাজেশন দিয়েছেন, যেভাবে চলতে বলছেন সুস্থ হয়েছে। তো সেই জন্য আমাদেরও চেষ্টা করতে হবে যে আমরা স্বাস্থ্য মানে হেলদি লাইফ লিড করতে গেলে আমাকে খাবারটাকে পরিমিত করতে হবে এবং আমাদেরকে ভালো জিনিস খেতে হবে। ভালো জিনিস খেতে গেলে আমাদেরকে খুঁজে দেখতে হবে কোথায় ভালো জিনিস আছে এবং সেটাকে সেভাবে আমাদের জীবনটাকে একটু চেঞ্জ করতে হবে। আগে যে ফিট ফর লাইফ তারাও করছে এবং অন্যরাও যেমন করছে, তবে যেহেতু এটা আমাদের পাবনায় এখানে নিজে হাতে তারা সবকিছু নিজের তত্ত্বাবধানে করছে, সুতরাং তাদের প্রতি আমি তাদের প্রোডাক্টগুলো যে কয়টা ব্যবহার করেছি সবগুলোই আমার কাছে মানসম্মত মনে হয়েছে।
জি।
সুতরাং আপনারা এটা প্রোডাক্টগুলো ট্রাই করে দেখতে পারেন এবং নিজেরাও মান যাচাই করে দেখতে পারেন। আমার মনে হয় যে তাদের প্রোডাক্টের মান যথেষ্ট ভালো এবং দাম রিজনেবলই আছে। এবং আমি বেশ কয়েকটি প্রোডাক্ট ব্যবহার করেছি এবং সবগুলোই আমার কাছে ভালো মনে হয়েছে, খারাপ কিছুই মনে হয়নি। হ্যাঁ, ধন্যবাদ।
thank you sir. অনেক, অনেক শুকরিয়া। তো সবাই ভালো থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন।